শীতের সকালে গরম গরম ছিদ্রযুক্ত জালি চিতই পিঠা না হলে যেন জমেই না দিনটা। ঘরোয়া উপকরণে আজ বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে জালি চিতই পিঠা। বাইরে থেকে সফট, ভিতর থেকে স্পঞ্জি আর ছিদ্র ভরা জালি, দারুণ একদম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। চলো তাহলে দেখে নিই কিভাবে একদম পারফেক্ট ছিদ্রযুক্ত জালি চিতই পিঠা তৈরি করা যায় ঘরে। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আমার আজকের ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না।
প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়েছি হচ্ছে এক বাটি সুজি, আর দিয়ে দিব হচ্ছে এখানে এক বাটি চালের গুঁড়ি। এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি, তোমরা যে কোনো বাজার থেকে কেনা চালের গুঁড়ি নিতে পারো। আর দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ ইস্ট, এক চা চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে এবার এখানে জল দিয়ে দিব হচ্ছে কুসুম গরম। খুব বেশি জলটা গরম করার দরকার নেই, হালকা একটু গরম হয়ে আসলে এবার যে বাটিতে আমরা সুজি নিয়েছি সেই বাটির মাপ করে দুই বাটি আমি দিয়ে দিলাম হচ্ছে জল। দিয়ে একটা হুইস্কি নিয়ে খুব ভালো করে মিক্স করে নেব সবগুলো। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, খুব বেশি জল গরম করা চলবে না, একদমই কুসুম গরম জল দিতে হবে। এবার এই ব্যাটারটাকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এইরকম খোলা জালি পিঠে আমরা তো চালের গুঁড়ি দিয়ে প্রায় খেয়ে থাকি, একদম অল্প সময় এরকম করে বানিয়ে দেখবে খুবই ভালো হবে খেতে। আর এটা দেখতে যেমন টেম্পটিং হয়, খেতেও হয় অসাধারণ। খুব ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলে এবার ঢেলে নেব এটা। আর এটা বানাতে তেমন কোনো ঝামেলা নেই, একদমই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের মিক্সিং বলে আমি এটা ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ বেকিং পাউডার, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলে আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেল। এবার এখানে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এবার ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটুখানি সাদা তেল। এবার একটা টিস্যু বা যে কোনো সুতির কাপড় দিয়ে খুব ভালো করে এটা মুছে নেব। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে এসছে। এবার একটা এরকম গোল চামচ নিয়ে খুব ভালো করে এবার দিয়ে দেবো। তোমরা যে যেমন সাইজ দেবে, আমি একটুখানি ছোট ছোট করে রেখেছি, তাহলে পিঠাটা দেখতে খুব ভালো লাগবে। আর এরকম করে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবো, গ্যাসের ফ্লেম কোনো মতেই হাই করা যাবে না, তাহলে নিচের দিকটা লেগে যাওয়ার চান্স থাকবে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখেছি। আর দেখতেই পাচ্ছ কতটা নিজে নিজে জালিদার হয়ে যাচ্ছে। আর এই পিঠা একদমই বানাতে সহজ। আজকের ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে এই পিঠা, আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখতেই পেলে কতটা সময় লাগলো। আর এরকম করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে হয়ে যাবে এই পিঠা। এরকম করে সবগুলোই বানিয়ে নেব। আশা করছি আমার আজকের ভিডিও বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি, আর আমার ভিডিওটা আজ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে।
আশা করছি এইটা দেখার পর আর আমার কিছু বলার দরকার নেই। দেখতেই পাচ্ছ কতটা জালিদার হয়েছে। আর এরকম করে জালি পিঠা বানালে সবাই প্রশংসায় পঞ্চমুখ হবে। তো আমার সবগুলো বানানো হয়ে গেল। অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।